Hello guys, welcome back to my channel. So guys, তোমরা এই ঠান্ডায় ভালো আছো তো? আমি তো খুব ভালো নেই, খুব একটা ভালো নেই। কেন বলো তো, এই ঠান্ডায় প্রচণ্ড কোমর ব্যথা আর বুকে ব্যথা বেড়েছে। তো ডাক্তার দেখানোর পর ওষুধ খেয়ে একটু সুস্থ আছি। তো ভাবছিলাম যে ব্লগ করবো না, কিন্তু এখানে আমাদের এখানে এত বড় বাউল মেলা হয় আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না না। সেই জন্যই এখন থেকেই শুরু করলাম, মানে এখন থেকে রেডি হয়ে একদম শুরু করে দিলাম ব্লগটা। তো এখন রেডি হয়ে আমরা যাব। তো ওখানে মেলায় গিয়ে কী করি না করি সম্পূর্ণ ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো, আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা পেজে মানে ফেসবুক পেজে ফলো করোনি তারা অবশ্যই করে দিও। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো আমি রেডি হয়ে ননদের বাড়িতে চলে আসলাম, মানে ননদরাও যাবে আর ওরাও যায়নি। 4 দিন ধরে মেলা হচ্ছে, আমরা একদিনও যাইনি। তো আমরা এখন সবাই মিলে যাবো মেলাতে। আর আমার ছেলে আগেই চলে গেছে। আর কী বলতো, এই মেলাটা আমরা প্রত্যেক দিনই যেতাম, মানে যতদিন হতো, মানে 4 দিন হয় 4 দিনই যেতাম, কিন্তু এবার যেতে পারিনি। আর এবার হচ্ছে মেয়ে ননদের সবার পরীক্ষা আছে, আর এত ঠান্ডা পড়ছে তো ইচ্ছা করে না যেতে। আর কী বলতো, ঠান্ডা তো কোথায় কেমন পড়ছে জানি না, কিন্তু আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আর আমরা সবাই মিলে বললাম যে আয় একটু ভিডিও করি, তো ওরা চলে গেলো। তো আমি আমার ননদ মিলে একটু ভিডিও করলাম। তো আমরা চলে এলাম কথা বলতে বলতে। আর মেলাটা কী বলতো, আমাদের বাড়ির থেকে অনেকটাই কাছে, মানে বেশি একটা দূর না। বাউল মেলাটা হয় মানে কালী পুজো উপলক্ষে, মানে শ্মশান কালী পুজো উপলক্ষে বাউল মেলাটা হয়। তো অনেক বড় মেলা হয়। আর তোমরা যারা লোকাল ভিউয়ার্স তারা তো জানো, আর যারা মানে দূরেই আছো তাদেরকে বলবো এই বাউল মেলায় আসতে। আর মেলাটা অনেক বড় হয়, মানে আমাদের ব্লকের মধ্যেই সবথেকে এটাই বড় মেলা হয় বাউল মেলা যেটা। তো তোমরা পারলে পরে সবাই এসো এই মেলাতে। তো এখানে এত দোকান বসেছে, মানে প্রচুর দোকান বসেছে, কসমেটিকের দোকান বলো, কাপ প্লেটের দোকান বলো, খাওয়ার দোকান বলো, তারপরে তো নাগরদোল্লা, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন সবার প্রথমে মার মন্দিরে যাব, মাকে প্রণাম করব। তারপরে ওখান থেকে একটু মানে গান শুনবো, গানের আসরে যাব, তারপরে কিছু কেনাকাটা করব। আর ওরা কিছুতে উঠবে, হয়তো উঠবে না, কেন বলো তো, ওদের খুবই ঠান্ডা লাগছে, ওদের কিছুতে মনে হয় উঠবে না। তো মানে কিছুক্ষণ থেকে তারপরে চলে যাবো বাড়িতে, বেশিক্ষণ থাকবো না। তো এই দেখো আমরা মন্দিরে চলে এলাম, আর তোমাদের দেখাচ্ছি মাটা কত সুন্দর। আর মাটা খুবই জাগ্রত, মানে এখানকার মা খুবই জাগ্রত, মানে যে যেটা চায় সবার মনে এসে পূর্ণ করে, আমার সেটা মনে হয়। আর আমার ননদ ভিডিও করে দিচ্ছিলো। আর পাশে কি শিব মন্দিরই ছিল, মানে গোটাটাই খুব সুন্দর করে সাজিয়েছিল। তো ওই দেখো এই যে আমাদের শ্মশানকালী মা, আর মা যতই সুন্দর দেখতে ততই জাগ্রত, মানে সবার মনে এসে পূর্ণ করে মা। তো আমরা সবাই মিলে প্রণাম করে নিলাম, মানে আমার মেয়ে আমার ননদ সবাই মিলে। তো এখন পাশে শিব মন্দির আছে, ওটাও তোমাদের দেখাবো, এটা দেখো। তো শিব মন্দিরের পাশেও এটা বটতলা। তো আমরা এখন সবাই মিলে যাবো একটু গানের দিকে, মানে ওখানে একটু গান শুনবো।
আর এখানে খিচুড়ি প্রসাদও খাওয়ানো হয় প্রতিদিন। তো আমরা ভাবলাম যে আমরা গিয়ে প্রসাদটা খেয়ে নেবো, মানে খিচুড়ি প্রসাদটা খেয়ে নিয়ে তারপরে আসরে যাব। তো আমার টিপটা ব্যাকে করে দিচ্ছিলো, তো আমার ননদ সেটাই দেখলো। আর এত কুয়াশা পড়েছিল, আর তবুও প্রচণ্ড ভিড় হয়েছিলো মেলাতে, মানে এত ভিড়, এর আগেও হয়েছে মেলা কিন্তু এত ভিড় হয় না, মানে এবার হচ্ছে বেশি লোক হয়েছে মেলাতে। তো এখানকার মাঠটা এত বড়, তো অনেক ধরনের জিনিসই আছে, কি বলতো, বাচ্চাদের মিকি মাউস, ট্রেন, নাগরদোল্লা, ব্রেক ডান্স। আর এগুলোতে চড়ার জন্য আমার ছেলে তো আগে চলে আসছে, বিকেল 4টার সময় চলে আসছে বন্ধুর সাথে। আর আমাদের বাড়ির থেকে বেশিটা দূর না, সেজন্য আমি ছেলেকে বললাম যে বন্ধুর সাথে একটু ঘুরে আয়। আর দূরে হলে তো ওকে যেতেই দিতাম না একা একা। তো আমরা খিচুড়ি খেতে গেছিলাম, তো ওখানে অনেক ভিড় ছিল। আর আমার মেয়েরা বেশিক্ষণ থাকবে না, মানে আমার ননদ আমার মেয়ে চলে আসবে বাড়িতে, আর ওরা অন্য কিছু খাবে, তো আমরা তো কিছু খাবো না আজকে, কালকে একাদশী, সেই জন্য প্রসাদটাই খালি খাবো, আর কিছু খাবো না অন্য কিছু। আর আমাদের এখানে প্রতিদিনই খিচুড়ি খাওয়ানো হয়, আর খিচুড়ি এত টেস্টি হয়, মানে টেস্টিফুল, সেই সুন্দর খেতে, প্রসাদ তো টেস্ট হবেই। তো 4 দিন যে খিচুড়ি খাওয়ানো হয় তো ভাগ করা থাকে, আর লাস্টের দিন আমাদের পাড়ার লোকরা রান্না করে, তো ওটা খুবই স্পেশাল হয় লাস্টের দিনটা, আর রান্না খুব টেস্টফুল হয়। আর কি অনেক দূর থেকে লোক আসে, তো মানে কেউ না খেয়ে যদি না যায় সেজন্যই প্রসাদটা করা হয়। আর অন্য দিন যে হয় ওটাও টেস্ট হয়, প্রতিদিনের রান্নাই ভালো হয়, খুবই টেস্টফুল হয়। প্রসাদ তো ভালো হবেই, মায়ের প্রসাদ বলে কথা। না, আমি যেটা বলতে চাচ্ছি যে প্রতিদিনের রান্নাই ভালো হয়, তো এক এক দিনের রান্না এক এক রকম। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা খিচুড়ি প্রতিদিনই ভালো হয়। তো আর খিচুড়ির কথা বলতে বলতে দেখো আমরা চলে এলাম প্রসাদ খেতে। তো এখানেই সব রান্না করে রাখছিলো। আর এটা যে দেখছো এটা গেটের সামনে, মানে যেখানে গান হচ্ছে ও গেটটার সামনে এটা। আর এর ভিতরে বাউল হচ্ছিলো। আমার মেয়ে আর আমার ননদ চলে গেলো, মানে ওরা এগরোল খেলো, মোমো খেলো, চলে গেলো। এখন বাজে 10:30। আর এখন এখানে এত প্রচণ্ড কুয়াশা পড়েছে, কিছুই দেখা যাচ্ছে না, সামনের লোককেই দেখা যাচ্ছে না, চেনা যাচ্ছে না। তো আমরা চলে এলাম আসরে, আমি আমার ননদের মা থাকবো, মানে আমরা তো আসিনি একদিনও, সেজন্য ভাবলাম যে একটু গান শুনে কিছু কেনাকাটা করে তবে বাড়িতে যাবো। তো আমি আমার মামি শাশুড়ির গান শুনেই যাব। তো এরা দেখছো যে এরা হচ্ছে বাংলাদেশ থেকে আসছে, মানে তিনজন বাংলাদেশ থেকে আসছে গান করতে এবার। তো আমরা এখন আসলাম, তো এনার গান শেষ হয়ে গেল, মানে এখন ইনি গান করবে না, এনার পরে আরেকজন আসবে। আর মেলায় নিচে বসে গান শুনে তো মজাই আলাদা। তো আমি একটু ভিডিও করছিলাম, আর পাশে বউটা দেখছিলো, দেখো। তো এখন যে ইনি উঠলো, তো আমরা এখন এনার গান শুনবো কিছুক্ষণ। আর শরীরটা তো আমার ভালো না, তো বেশিক্ষণ থাকবো না, তো কিছু গান শোনার পর চলে যাবো। এখন কিছু কেনাকাটা করবো, তারপর বাড়ি চলে যাবো। তো দেখো আমরা গান শুনতে বসে গেছি, একদম খাওয়া দাওয়া করে একদম বসে গেছি গান শুনতে। তো আমরা বাইরে কিছু খাবো না আজকে, শনিবার যেহেতু, আর আবার কালকে একাদশী। আর প্রসাদ খাওয়ার ভিডিওটা করতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হয়, তার ওখানে তোমার দাদাভাই ছিল, তো ওই জন্য করতে পারিনি।
তো এখন আর বেশিক্ষণ থাকবো না এখানে, এত ঠান্ডা লাগছে না, আমার তো শরীরটা খুব একটা ভালো নেই। তো চলে এলাম কাপের দোকানে কাপ কিনতে, মানে অনেক কিছু কিনবো, কাপ প্লেট। তো মেন উদ্দেশ্য ছিল আমার এগুলো কেনাকাটা করার, মানে কাপ প্লেট গ্লাস কেনার। তো আমার কেনাকাটা কমপ্লিট হলো, আমি অনেক কিছু নিয়েও নিলাম। তো আমার এখন আমরা বাড়িতে যাবো।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর কি বলতো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।